শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতন। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নানও হয়ে গেছে মা মেয়ের। আর এদিকে দেখো আমার মাম্মা এসে কলিং বেলটা বাজতেই খুলেই ও তো ভীষণ একটা হাসি মুখ নিয়ে সকালবেলা মাম্মামের এই হাসি মুখটা দেখলেই একদম সব কিছু ভালো হয়ে যায়, যেন চারিদিক একদম কি বলবো সুন্দর হয়ে ওঠে। তো মাম্মামকে সকালবেলায় ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, দিয়ে মানে ওকেও স্নান করালাম, আমিও স্নান করে ও পাঠিয়েছিলাম ওকে একটু ক্যান্টিনে কিছু জিনিস আনার জন্য। দেখো গেছিলো। আর একটা ওই যে আমরা যেমন ছোটোবেলায় মা দোকানে পাঠালে বা কোথাও কোনো কাজে পাঠালে যেমন তার একটা ট্রিট থাকতো না, যে একটা কিছু খেতে দিতে হবে, এক টাকা দিতে হবে বা পাঁচ টাকা দিতে হবে, এরকম ব্যাপার, যে একটা লজেন্স খাবো কি একটা কুরকুরে খাবো। তো মামাও ক্যান্টিনে গেলে কিন্তু ওর একটাই নেশা, আইসক্রিম খাবো। তো ক্যান্টিন যাবে আইসক্রিম খাবে না তাই হয়? যত সকাল হোক তো ওকে বলেছিলাম, ও কদিন ধরে স্ট্রবেরিটা খুব ভীষণ পছন্দ করে, তো স্ট্রবেরি আইসক্রিম নিয়ে এসছে। আর এই যে মেনলি যেটা আনার জন্য পাঠিয়েছিলাম, এই যে পনির আর হচ্ছে দুধ, তো সেটাই নিয়ে আসলো। বুঝতেই পারছো আমার মেয়েটা অনেক বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে, তো এটাই স্বাভাবিক। মানে এই তো মানে ভাবলেই যেন কেমন হয়, সেদিন এই তো ওকে কোলে করে নিয়ে বাড়ি এলাম। আর দেখো আজকে মেয়েটা কত বড় হয়ে গেছে, নিজে নিজেই চলতে যেন শিখে গেছে। অবশ্য ওকে চলতে হবে নিজে নিজে, প্রত্যেকটা মানুষকেই তাই, আর প্রত্যেকটা বাচ্চাকেই আমার মনে হয় কি যে বাচ্চাদেরকে যে সবসময় একটু মানে ছাড়া দরকার ওদেরকে নিজের মতো করে, ওদের নিজেরটা নিজে করা ভালো, ওদের নিজের অনেক মানে ছোটো থেকে স্বাবলম্বীটা হওয়া অনেক ভালো। কারণ অনেক পরিস্থিতিতে ওরা যাতে সবসময় সব কিছু মানিয়ে নিতে হয়, বিশেষ করে আমাদের মতো এরকম ফৌজির ওয়াইফদের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রে। কারণ দেখো মানে হাজব্যান্ডকে পাশে পাবো না, মানে তারা তাদের পাপাকে সবসময় পাশে পাবে না, অতএব নিজেরটা নিজেকেই করতে হবে। যদি এই যে মা মেয়েতে যখন থাকি বা থাক মানে থাকবো, কোনো প্রবলেম হলে কিন্তু কিছুটা পরিস্থিতি তাকে মানিয়ে নিতে হবে। তো এইদিকে এসে রান্নাঘরে সকালে মানে ব্রেকফাস্টে তোমাদের দাদাভাই আর কি আজকে রুটি আর চা খেয়েছিল, দুধ চা, তো সেটাই আর কি বাসন টাসন ছিল, দুটো রুটি করে নিয়েছিল, তো সেগুলো ধুয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে আমার কিছু পুরনো স্মৃতি দেখো, মানে স্মৃতিগুলো এরকমই হয়ে আছে যেটা একদম আনকমপ্লিট। তো এইগুলো হচ্ছে আমার ফার্স্ট বিয়ের পর যখন আমি তিন মাস পর আসাম কোয়ার্টার যাই, তো তখন বুঝতেই পারছো মানে যেমন এখন দেখো আমার সময় কাটানোর সাথী মানে সঙ্গী সব কিছু, আমার খেলাধুলার সঙ্গী, আমার সময় কাটানো, আমার মন খারাপ হলে সেটাকে ভালো করে দেওয়ার মানে ম্যাজিশিয়ান যেটাকে বলে, তো আমার মাম্মাম, যাকে নিয়ে আমার সময় মানে সারাটা দিন যে কোথাতে কোথাতে কেটে যায় কি মানে বলে বোঝাতে পারবো না। তো তখন দেখো বিয়ের পর নতুন নতুন তোমাদের দাদাভাই ডিউটি চলে গেলে ওই ফোনের মধ্যে, আর তখন এতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম না, ওই ভিগো যায় ইয়ে করতাম, তো ওই জন্য কি বলো তো মানে সময় কাটতো না। তো তখন এরকম করে কোয়ার্টারে বসে বসে না তখন ফার্স্ট এরকম, তবে তিন মাসের জন্য যেহেতু ছিলাম, ওটা লাস্টের দিকে দেখো কত উল্টুলগুলো তোমাদের দাদাভাইয়ের আমি একদিন মানে ভাবলে এখন মনে পড়ে এগুলো, বিকেলে গেছিলাম মোমো আর ফুচকা খেতে, গিয়ে পাশে একটা দোকান থেকে একটা স্টোর থেকে যে আর ওখানে উলগুলো দেখো এরকম করে লেচি টাইপের প্রচুর প্রচুর পরিমাণে আর কিলো মানে দরে উলগুলো হতো। আর এই যে একটা স্বস্তিকের উপরে যেটা এই ঘট স্বস্তিকের না মানে যেটা হয় না ঘটের উপরে আর কি গণেশের ইয়ে আর একটা ময়ূর করেছিলাম। তো ওটাই এখন কমপ্লিট করবো ভাবি। এর আগেও একবার আমি হয়তো আমার পুরোনো যে চ্যানেলটা ছিল ওটাতে দেখিয়েছিলাম। তো এইগুলো না আমার সব রান্নাঘরের এই সেলফটার পরে উপরে তাকটার পরে ছিল বাংকারের উপরে, তো ওইগুলোই কী জন্য তোমাদের দাদাভাই পেপার নাকি পাড়তে গিয়ে ওইগুলো আবার পেরে দিল। তো আমার মা কিন্তু বলে এত উল তুই নষ্ট করিস না, নিয়ে আসিস, আমি কিছু করে ফেলবো। তো যাই হোক এগুলো করার পরও আমার প্রচুর উল বেঁচে যাবে, তো এবার বাড়ি নিয়ে যাবো ভাবছি, আর এখন এগুলো কমপ্লিট করে ফেলবো টুকটাকে যে বিকেলে যখন বসে থাকি বা কিছু, কারণ এখন তো প্রচুর বৃষ্টি হয় সারাদিন, ভালোও লাগে না, এইগুলোতে একটু টাইম পাস করবো। তো আজকে রান্না হবে যেহেতু সোমবার, মানে ওই জন্য আর কি নিরামিষ, মানে সোমবারটা থেকে এখন থেকে প্রতিদিন মানে সপ্তাহে সোমবারটা পালন করব। তো এই দেখো পনিরগুলো একটু গরম জলে দিয়ে একটু মানে জাস্ট জলটা ফেলে দিচ্ছি, কারণ কি বলতো যেহেতু এগুলো মানে ইয়ে করা থাকে তো মানে স্টোরেজে থাকে, যেহেতু ফ্রোজেন করা থাকে, তো এইসব জিনিস যেগুলো কড়াইশুঁটি যে ফ্রোজেন জিনিসগুলো না আমার মনে হয় গরম জল দিয়ে ভাপ দিয়ে ফেলা দরকার। কারণ দেখো এই জিনিসটা মাসের পর মাস থেকে যাচ্ছে, মানে তুমি একটা সাধারণ পনির ঘরে রাখো, মানে এক বেলা থেকে ওই বেলা গেলেই পনিরগুলো নষ্ট হয়ে যায়। সেখানে দেখো এরকম প্যাকেজিংয়ে মানে কিছু না কিছু মেডিসিন থাকে যার জন্য এত সুন্দরভাবে থাকে এতদিন। তো সেই জন্য গরম জল দিয়ে ফেলে দেওয়া দরকার। তাহলে কি বলতো যে শক্ত ব্যাপারটাও ছেড়ে যায় আর অনেকটা ফুলে ওঠে। তো আমি এদিকে আলু দিয়ে আদা জিরে দিয়ে প্লেন করে নিরামিষ করব। তো এখানে এক প্যাকেট পনির দিচ্ছি, দেখলে সকালে মামাম দু প্যাকেট পনির নিয়ে এসেছে। তো এখানে আমি এক প্যাকেট পনির আর কি ভাজতে দিলাম। এটা আমি আর কি আদা জিরে দিয়ে আর কি প্লেন যেটা পনির আলু পনিরের যে রসাটা হয় সেটাই করব। আর হচ্ছে আর এক প্যাকেট পনির যেটা আছে ওটা হচ্ছে তোমাদের দাদাভাই শাহি পনির করবে, কারণ ও অনেক রকমের আইটেম পারে আর ও করতেও খুব সুন্দর পারে। আমি পারি না সত্যি কথা বলতে একদমই, তো শাহি পনির টনির এগুলো। তো যাই হোক প্লেন যেটা পারি সেটাই করলাম। তো এটাতে এখন ভাত খাওয়া হবে। আর যেহেতু মাম্মা বুঝতে পারছো বাচ্চা মানুষ, ওর খিদেও পেয়ে গেছে, ওই জন্য আমি এটা রান্না করে নিলাম। ভাতও বেড়ে নিয়েছি গরম গরম, এখন তরকারিটা তুলে ওকে খাইয়ে দেবো। তোমাদের দাদাভাই আসলে তারপর ওটা বানিয়ে নেবে আর কি, ওটা রাতে একদম একবারে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের মেনু, তেমন কিছুই না, পনিরের তরকারি। পনিরটা আমার ভীষণই প্রিয়। চলো মামাকে খাইয়ে দিই আগে। মামামকে খাওয়াতে গেলাম, এক দুগাল খাওয়ানোর পরে ও বললো আমি এখন নিজেই খাবো কার্টুন দেখতে দেখতে। বললাম ঠিক আছে তাহলে তুমি খাও। তো এদিকে আমি ছাদে এসেছি, মানে জামা কাপড় যেহেতু মেলে ধুয়ে গেছিলাম, আর তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছে। তো আজকে না ও আর কি বিছানা মানে রোদ উঠেছে অনেক দিন পর, বৃষ্টি টিষ্টি ঝরে গেছে একদম আর কি, বৃষ্টি হবে না এ নয়, মানে সারাদিনটা আজকে ভালোই দেখছি। তো এদিকে সব বিছানার যা আর কি গর্দা টর্দা ছিল সব কিছু রোদে দিয়েছিলো, তো ওগুলো আমি জামা কাপড় তুলতে আসলাম, ও আবার ওগুলো তুলে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখো আজকে ক্যান্টিন থেকে কিছু জিনিস নিয়ে এসছে, সেগুলো আর কি আবার আমি জানিও না, আমি ওইদিকে তরকারিটা নামাচ্ছি আর গিয়ে দেখি হচ্ছে ও ওইদিকে সব কিছু গোছাচ্ছে। তো এইদিকে তোমার ডাল নিয়ে এসছে, বাসমতি রাইস নিয়ে এসছে, ডালিয়া, কিশমিশ, মানে এগুলো ঘরে দেখো আছে, যেমন কাজু কিশমিশ আমি বলি শেষ না হলে আনবে না, মানে কাজু রয়েছে কিশমিশ সব রয়েছে, তো বলছি এগুলো ঘরে আছেন, হ্যাঁ আবার নিয়ে এসছে। এদিকে হলুদের গুঁড়ো ঘরে এখনও তিন প্যাকেট রয়েছে, আবার দু প্যাকেট নিয়ে আসলো। তারপরে তোমরা একটা লঙ্কার প্যাকেট, গুঁড়ো প্যাকেট, এদিকে কর্নফ্লাওয়ার, সর্ষের তেল, সর্ষের তেলও রয়েছে এখনও তিনটে না চারটে স্টোরে। তারপরে একটা যে রেড লেবেলের একটা টি, সস, তারপরে দেখো মসুর ডাল, মানে মসুর ডালটা যেহেতু লাগে ঠিক আছে এটা চলো, মটর এই ছোলার ডাল, এখানে তার মটর ডাল পাওয়া যায় না, মুগ ডাল এই আর কি, আর একটা যে সাদা তেল। আর এই যে এই ব্যাপারটা আমার এত ভালো লেগেছে কি বলবো। এই যে দেখো আমার এখান থেকে ক্যান্টিন থেকে একটা ল্যাকমে আইকনিকের কাজল নিয়ে এসেছে। তো কাজলটা যে তোমাদের এর আগে একটা ভিডিওতে বলেছিলাম মাম্মা আমার সাজুনি বুড়ি, ও কীভাবে পড়তে গিয়ে একটু ভেঙে ফেলেছে, তো সেটাই এক ওই নিজেই বলছিল বাপি মামুনির কাজলটা একটু ভেঙেছে, এমন না যে কাজলটা আমার নষ্ট হয়ে গেছে বা কিছু। তো গেছে গিয়ে ও দেখে নিয়ে চলেছে, এমন না যে আমি বলেছি যে ঠিক আছে নিয়ে আসবে বা কিছু। এই যে ব্যাপারগুলো ছোটোখাটো বিষয়গুলো যে খেয়াল রাখা, এই যে কেয়ারিং। আর দেখো বিশেষ করে এই যে মানে কোনো কোনো কিছু রান্না করে খাওয়ানো, এই যে ব্যাপারগুলো কত কেয়ারিং করে বা সব কিছু কাজে যে আমাকে মানে যে না তুমি ঘরে থাকো, তুমি তোমার ঘর সংসারটা তোমার সামলানো কাজ, তোমার কাজ, এগুলো আমি কেন করব, আমার বাইরেটা আমি ডিউটি করে আসার পরে যে একটা সেই মানে কি বলবো একটা মেজাজ, সেসব কিচ্ছু না, বরঞ্চ সবসময় আমাকে সাথে সাথে হেল্প করা, আমার পাশে থাকা, আমার এই ছোটোখাটো বিষয়গুলো খেয়াল করা, এই যে এত বড় একটা স্বাধীনতা পাই ওর কাছ থেকে, এই যে এত ভালোবাসা, সত্যি কথা বলতে এটাই একটা মেয়ের কাছে পরম সৌভাগ্য। একটা মেয়ে এটাই চায়, এটা ছাড়া আর কোনো কিছুই দরকার নেই। কারণ কি বলতো, রাজপ্রাসাদের থেকেও যদি স্বামীর এইগুলো না থাকে না, স্বামীর কাছ থেকে তুমি যদি এগুলো না পাও, তোমার জীবন আমার মনে হয় পুরোই ব্যর্থ। আর এই যদি এমন একটা মানুষ পাশে থাকে, তোমার রাজপ্রাসাদ তো দরকার নেই, কি আর চাই এই মানুষটার সাথে এরকম থাকলে, এটাতেই সম্পূর্ণ জীবন। তো এইদিকে দেখো ওই যে বললাম ও যে শাহি পনির করবে, তো এইদিকে সব কিছু একদম রেডি। যেটা শাহি পনিরটা হয় আর কি মেনলি কাঁচা পনিরে, আর দুধ, কাজু বাদাম পেস্ট সব কিছু আর কি পেস্ট টেস্ট করে দেখতে পাচ্ছ। আর আমি না ওই যে সাদা সাদা হয় বলে আমার একটু কেমন লাগে, কিন্তু খেতে টেস্ট। তো আজকে বলেছে ঠিক আছে তোমার একটু কালার নিয়ে আসবো, তো হালকা একটু ইয়ে দিয়েছিলো, হলুদ দিয়েছিলো, কিন্তু খেতে যা হয়েছে আর ক্যাপসিকাম দিয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, এমন না যে মানে ওর একটা ব্যাপার আমি দেখেছি যে যেটা পারফেক্ট একটা রেসিপি এটাই থাকে, মানে এটাই দিতে হবে, ও ঠিক মন থেকে একটা কোনো কিছু বার করে দিয়ে দেবে, কিন্তু দুর্দান্ত টেস্ট হয়ে যায়। তো খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা একটু শুয়েছিলাম। তো তারপরে দেখো দুপুরবেলা বলতে রান্নাবান্নার পরে আমি জাস্ট এই গ্যাস এই স্ল্যাবটা এখানটায় পরিষ্কার করেছিলাম, সিঙ্কে এই বাসনগুলো রেখেই শুয়ে পড়েছি, আর এগুলো আর ধোয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ এখন মানে বাসন টাসন সব পড়ে রয়েছে, আর এমনি গ্যাস ট্যাসগুলো মোছা, যদি এইদিকেও সব ছেটানো থাকতো না মাথা পাগলের মতো হয়ে যেত। তো চলো মামামের দুধটা এখন একটু আর কি জালে বসিয়ে দিয়ে একটু গরম হতে থাক, আর ততক্ষণে আমি একটা তুড়ি মারবো আর সব কিছু এক ঝটকায় মানে বাসন টাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। তো বাসন টাসন পরিষ্কার ধুয়ে মাঝে পরিষ্কার করে নিয়েছি। আবার তো সেই রাতে আর কি রুটি করতে হবে। তো এইদিকে মামামকে এখন সন্ধ্যাবেলা ওকেও তুলে ওকে ফ্রেশ করে দিয়েছি, দিয়ে চেঞ্জ করে দিয়ে এখন ওকে একটু দুধ আর একটু কর্নফ্লেক্স এই তোমার হচ্ছে চকোস খাইয়ে দিচ্ছি। তো চকোসগুলো যেহেতু মানে একটু দুধে না ভিজলে না একটু নরম ব্যাপারটা হয় না, ও খাচ্ছে তো একদম কর্মর কর্মর সে চকলেট বলছে, আমি তো ক্যাডবেরি খাচ্ছি মনে হচ্ছে। তো এগুলোকে চামচ দিয়ে খাইয়ে একটু দুধটাকে খাইয়ে দেবো, কারণ মামামের দুধটা না খুব পছন্দ জানো তো, ছোটোর থেকে বাচ্চারা মানে ওকে আমি একদম ছোটো ও না চার মাস পর্যন্ত ব্রেস্ট ফিডিং করেছে, তারপরে না তারপর থেকে একদম মানে গরুর দুধেই ও বড় হওয়া, পুরোপুরি গরুর দুধের উপরে নির্ভর ছিল সারাদিন। মানে শ্বশুরবাড়িতেও গরু, বাবার বাড়িতেও গরু, পুরো গরুর দুধের মধ্যে থাকা।
তো মামামকে ওইদিকে খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে এইদিকে দেখো আজকে ওই যে মানে যে ক্যান্টিনে যে রেশনের সামানগুলো এনেছে তার সাথে একটা দশ কিলো আশীর্বাদে আটার প্যাকেট নিয়ে এসছে। তো দশ কিলোটা না আমাদের আমি আনতে বারণ করি, কারণ ফার্স্ট যখন কোয়ার্টারে আসে আমার বোনাইটা যখন আমাকে দিয়ে গেছিলো, বোন বোনাই, তখন দশ কিলো এনেছিলো। ওই ওরা থাকতে দু একদিন ব্যাস, তারপরে না আমার পুরো এক এরকম এক বস্তা আটা মানে পুরো পোকা হয়ে ফেলে দেওয়া হয়েছিল। তারপরও পাঁচ কিলো আনা হয়েছিল, সেটাও খাওয়া হতো না, মানে না খাওয়া হলে যেটা হয় তুমি সেটা এক কিলো আনলেও ফেলে দিতে হবে। তো তারপরে এখন যেহেতু কন্টিনিউ রুটি খাই, পাঁচ কিলো আনলে না পাঁচ কিলো বেশ এরকম এবার এসে মানে দু প্যাকেট শেষ হয়ে গেছে। তো ওই জন্য বললো যেহেতু শেষ হয়ে যাচ্ছে তাহলে দশ কিলোতেই আনার কি ক্ষতি, তো ওই জন্য ওটা ঢেলে মানে যেটা কৌটোতে মানে ইউজ করি সেটাতে ঢেলে নিলাম। আর এখন আটাটা মেখে রাখলাম। দিয়ে দেখো খুব সকাল সকাল যেহেতু স্নান করেছি একদম মানে কি বলবো পৌনে সাতটারও আগে হয়ে গেছে, মানে সাড়ে ছটার মধ্যে স্নান হয়ে গেছে মামের। তো আমার না এখন ভালো লাগছে না, সারাদিনের পর মনে হচ্ছে গা আমার যেন কেমন জ্বালা জ্বালা করছে। এই সকালে স্নান করলে ব্যাপারটা এরকম হয়। তো কোনো ব্যাপার না, ওই জন্য একটু সারাদিনের এই যে কাজকর্ম করলাম একটা ক্লান্তি ব্যাপার, একটু ফ্রেশ হয়ে নিলাম, গাটা ধুয়ে নিলাম, দিয়ে ব্যাস নাইটিটা এখানে মেলে দিচ্ছি। একটু এখানে থাকলে না হাওয়া বাতাসে সারা রাতে মানে জলটা শুকিয়ে যাবে। তো চলো এবারটা আর কি কাজ, দেখো টুকটাক সংসারে এই যে দুটো মানুষের মধ্যে থাকলেও কিন্তু দেখো টুকটাক কিন্তু লেগেই থাকে। এখন মামামকে নিয়ে বসিয়েছি একটু পড়াতে, তো ওকে পড়িয়ে টড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে ভাবলাম এখানে বসে আছে, ও যেহেতু হ্যান্ডরাইটিংগুলো করছে তো আমি আর কি করবো বসে না থেকে থেকে, আর ওর পাশে পাশে ফোন দেখলেও ওর মনটা ওইদিকে চলে যাবে। তো সেই জন্য ভাবলাম কি তাহলে চলো আর ফোন দেখিও না স্বাভাবিক, ওই মাঝে মধ্যে হয়তো এক দুদিন, তবে ওর যেটুকু কাজ সেটাই সেটা করে, ও এক মনে যেটুকু করার সেটুকু করে নেবে। তো ওকে ওইদিকে হ্যান্ডরাইটিং দিয়েছে আর আমি এইদিকে দেখো এইটা নিয়ে বসেছি। তো ওই যে যে কদিন ওখানে আসার আগে সেইটা করে রেখে দিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে এইগুলো, তারপরে আমার আসামে যত কোয়ার্টারে সব নতুন নতুন যা জিনিসপত্র বাসনপত্র সব কিনেছিলাম। এখন তো এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিসই এখানে, তারপর বাড়িও নিয়ে গেছে যেমন ডিনার সেট টেটগুলো, কারণ এখানেও তো ওরকম স্থায়ী না, তো সেসব সব ও কাছে করে রেখেছিলো, তো এটাও ছিল ওর কাছেই। তো চলো মামামকে পড়িয়ে উঠলাম। ওঠার পরে এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আমি পড়াচ্ছিলাম আর ও রুটি করছিল ডিউটি থেকে এসে ওইটু মানে রেস্ট করে রুটি করেছে। আর আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে এই যে রুটি আর এই যে শাহি পনিরটা। সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে, মানে দেখো বলে তো বোঝানোর মতো না, মানে আমি খেয়েছি আমি জানি বা আমরা খেয়েছি আমি জানি কতটা ভালো লেগেছে। তো আমি প্রথমে না দুটো রুটি খেয়েছিলাম, তারপর এত ভালো লেগেছিলো, তারপরে দুটো রুটি খেয়ে আমি আর খেতে পারছিলাম না। তারপর আমি বললাম আর খাবো না, কিন্তু রাত যখন সাড়ে এগারোটা পৌনে বারোটা আমার আবার মনে হচ্ছিলো খাই। তো তরকারিটা তোমাদের দাদাভাই আমার জন্য রেখেছিলো, কারণ প্রচণ্ড ভালো লেগেছিলো, আমি বলেছিলাম রেখে দেবা, তো আমি বলেছিলাম একটু আমার জন্য রেখে দিও তো, আমি আর কি কালকে সকালে খাবো। তো সে সকাল পর্যন্ত যায়নি, পরে না শুয়ে পড়ে আমার মনে হচ্ছে ইস, আমি যদি একটু খেতে পারতাম। তখন মানে দুটো রুটি খেয়ে পেট ভরে গেল, আর খেতে পারলাম না। তো তারপরে বলছে ঠিক আছে তাহলে একটা রুটি করে খেয়ে নাও। আমি বলছি না শুধুই খেয়ে নি তরকারিটা। বলছে না রুটি দিয়ে খেতে যতটা মজা লাগছে শুধু খেতে হবে না, রুটি দিয়ে খাও। তো বলছি আবার রুটি করবো, তো বললো ঠিক আছে দাঁড়া আমি করে দিচ্ছি। সেই রাত্রি সাড়ে এগারোটার সময় আবার দুটো রুটি করে দিল, আমি খেয়ে তারপর শুই। তো এইদিকে জামা কাপড়গুলো খাওয়া দাওয়ার পরে এই যে যা ছিল টুকটাক করে ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আর ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।